বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি। বরাবরের মতো আপনাদেরকে আজকে দশ শতাংশ একটা জায়গা দেখাবো। জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা সদর উপজেলা, নোয়াখালী সোনাপুর থেকে দুই থেকে আড়াই কিলোমিটার পাশে। তো এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি হাইওয়ে রোড। এটা নোয়াখালী সোনাপুর থেকে কবিরহাট, বসুরহাট, চট্টগ্রাম, ফেনী ওই রাস্তাটা এদিকে গেছে। তো এবং এখানে কিন্তু সামনে এই যে দোকানপাট দেখা যাইতেছে, এগুলা কিন্তু দোকানপাট, এখানে কিন্তু একটা বাজার। আর এখান থেকে আপনারা সোনাপুর যাইতে সিএনজিতে আপনার দশ টাকা ভাড়া নেবে, লোকাল সিএনজি আছে, যে কোনো সময় আপনারা সিএনজি পাবেন এখান থেকে। তো আমি যে জায়গাটা আপনাদেরকে দেখাবো এই জায়গাটা হচ্ছে এখানে এই সামনে একটা এই ঘর দেখতেছেন, একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংটার পাশে। তো অনেকে এই বিল্ডিংটার সাথে কিন্তু এটা এই রাস্তা যেটা, এই রাস্তাটার সাথে কিন্তু জায়গাটা, এই একটা ঘর দেখা যাইতেছে এই ঘরের সাথে। তো অনেকে এরকম আমাদের কাছে ভালো রাস্তার সাথে এরকম জায়গা খোঁজেন যে সব সময় গাড়ি চলাচল করে বা আমরা গাড়ি পাবো সব সময় নোয়াখালী বা শহরে যাইতে আসতে যেরকম গাড়ি পাবো, এরকম একটা লোকেশনে ভালো একটা জায়গা দেখেন। তো আপনারা এই দশ শতাংশ জায়গা দেখতে পারেন। এই রাস্তায় সবসময় আপনারা গাড়ি পাবেন, একবার রাত্রে বা যে কোনো সময় আপনারা আসেন গাড়ি চলাচল সবসময় গাড়ি চলাচল করে। তো এরকম লোকেশনে যদি আপনারা সুন্দর একটা জায়গা কিনে নিজেরা বাড়ি করবেন অথবা বাসা ভাড়া দিবেন, এরকম একটা জায়গা যারা খুঁজতেছেন এই জায়গাটা আপনারা দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আমি জায়গাটার কাছে চলে আসছি। তো এই যে আমি যেখান থেকে ভিডিওটা শুরু করছি এটা হচ্ছে এই যে রাস্তা, এই রাস্তায় গাড়ি চলাচল করতেছে যে আপনারা দেখতেছেন, এখান থেকে আমি ভিডিওটা শুরু করছি। তাহলে এই রাস্তা থেকে সর্বোচ্চ এখানে আপনার এক থেকে দেড়শো ফিটের এই পথ, এই পাশে এই ঢোকার রাস্তা হচ্ছে এটা। এখানে দুইটা রাস্তা আছে, একটা রাস্তা হচ্ছে এটা আর একটা রাস্তা হচ্ছে এটা। তো এখানে এখন কেউ থাকে না হিসাবে আপনার এই জায়গা দিয়ে এখন বন্ধ আছে। এবং ওনাদের যেভাবে রাস্তা আছে ওইখান দিয়ে এই রাস্তাটা কিন্তু এই ঢোকার রাস্তা। এই রাস্তার সামনে কিন্তু এই জায়গাটা দশ শতাংশ জায়গা, খুবই সুন্দর লোকেশন এবং শহরের পাশে আপনাদের জায়গাটা পছন্দ হবে। এই যেভাবে দেখতেছেন এভাবে ঢোকার রাস্তা, আমি এদিক দিয়ে ঢুকতেছি। তো জায়গাটা হচ্ছে, আমি আপনাদেরকে একটু লোকেশনটা অ্যাকুরেটভাবে দেখাই দিই। এটা হচ্ছে আরেকটা বাড়ি, এই বাড়ির সাথে আলাদাভাবে পথ কিন্তু এখান থেকে যেভাবে দেখতেছেন এভাবে এই জায়গাটা হচ্ছে এদিকে একটা ইয়ে আছে, এখানে যেভাবে দেখতেছেন ওনাদের কাঁধের নিচ থেকে সম্পূর্ণ এই ভরাট করা এই জায়গাটা, এই যেভাবে দেখতেছেন এভাবে এই জায়গাটা ওনাদের ওই লাশ এই বাড়ির সীমানা পর্যন্ত এখানে দশ শতাংশ জায়গা। আর পথটা হচ্ছে যে এভাবে আপনার এই যে এটা হচ্ছে ওনাদের বাড়ি, আর এই পথ হচ্ছে এটা, এটা দিয়ে সরাসরি একেবারে ওই যে ইয়েতে আপনারা রাস্তাতে চলে যেতে পারবেন। এই হচ্ছে এটা রাস্তা।
আর আপনার আমি আরেকটু ভালো করে আপনাদেরকে একটু দেখাই দিই লোকেশনটা। আর এখানে কিন্তু একটা পুকুর আছে, চাইলে আপনারা সম্মিলিতভাবে ব্যবহার করতে পারবেন। তো এই যেভাবে দেখতেছেন এভাবে একেবারে এই এখান থেকে শুরু, এই কোণা থেকে শুরু, এখান থেকে একেবারে এই সম্পূর্ণ ভরাট করা এই সুন্দর জায়গাটা কিন্তু একেবারে স্কোয়ার গোলগাল সুন্দর জায়গাটা। আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে এবং আপনারা সরাসরি যে কোনো গাড়ি ঘোড়া কিন্তু বাড়িতে ঢুকাইতে পারবেন। আর এখানে কিছু গাছপালা সহ আছে, দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই দিই। আর এই যে এদিক দিয়া এই একেবারে লাস্ট মাথা পর্যন্ত এখানে ওনাদের একটা বাথরুম আছে। এই বাথরুম থেকে শুরু করে এদিক দিয়া আমি আপনাদেরকে এদিক দিয়া ফাঁকা রোডটা দেখাই দিতেছি যে ফাঁকা রোডটা কাছে একেবারে। এই যে গাড়ি চলতেছে, যে রোডটা আপনার, এটা কিন্তু ফোর লাইনে কাজ চলতেছে অলরেডি। আর এটা কিন্তু হাইওয়ে রোডটা, এই রাস্তাতে কিন্তু গাড়ি চলতেছে দেখতেছেন, সবসময় কিন্তু গাড়ি চলাচল করে এই রাস্তায়। তো আশা করি আপনাদের এরকম সুন্দর একটা লোকেশনে বাড়িটা আপনাদের পছন্দ হবে। এই যে দেখেন এই এই গাড়িগুলো চলতেছে এই রাস্তায় এটা। আর জায়গাটা আরেকবার একটু সুন্দর করে আপনাদেরকে একটু দেখাই দিই। এই যেভাবে দেখতেছেন এভাবে এই সুন্দর এই পরিবেশে এই জায়গাটা একেবারে এই সুন্দর লোকেশন, ভালো জায়গা। আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে। তো এটা সাবকবলা রেস্টুরেন্ট হবে, সিএস আছে, আর এস, বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল, বাই দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। যে কোনো সময় আপনারা জায়গাটা সাবকবলা রেস্টুরেন্ট নিতে পারবেন। যদি জায়গাটা আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যারা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নাম্বারে। আর বিশেষ করে আপনারা যারা ফেসবুক থেকে দেখবেন, ফেসবুক থেকে নোয়াখালী বাজার ফেসবুক পেজ থেকে আপনারা দেখবেন, আর পেজটা ফলো করে দিবেন, একটা শেয়ার দিয়ে দিবেন। তো যদি জায়গাটা পছন্দ হয়, জায়গাটার মালিক পক্ষ দাম দিতেছে প্রতি শতাংশ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দিতেছে। আলোচনা সাপেক্ষে হয়তো সামান্য কিছু এদিক এদিক করতে পারবেন আপনারা। তো যদি জায়গাটা পছন্দ হয়, ভালো লাগে, সরাসরি আসবেন, দেখবেন, ভালো লাগলে আপনারা জায়গাটা নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।